আসসালামু আলাইকুম everyone, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আম্মু একটা ভিন্ন রকম রেসিপি তৈরি করবে রুই মাছ দিয়ে। আসলে এভাবে রান্না করলে কিন্তু যে কোনো প্রকার মাছ খেতে খুবই ভালো লাগে। এই মাছে একটা স্পেশাল উপকরণ ব্যবহার করা হয়েছে। এই উপকরণটা যে কোনো মাছে আপনি দিয়ে রান্না করলে মাছটা অনেক মজা হবে খেতে। তো দেখতে থাকি পুরো ভিডিওটি, কিভাবে এই সুস্বাদু রুই মাছটা রান্না করা হয়েছে। আর হ্যাঁ, এই রুই মাছে কিন্তু আজকে আলু বাটাও ব্যবহার করা হবে। এই আলু বাটা দিয়ে মাছ রান্না করলে কিন্তু ঝোলটা খুব ঘন হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এখন পেঁয়াজ আর মরিচ লাল করে তেলের উপরে ভেজে নেওয়া হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না কালার চেঞ্জ হয়ে যাবে, একটা ব্রাউন কালার আসবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এই পেঁয়াজ মরিচটা যত ভালো করে ভাজবেন তরকারিটার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। আম্মুর রেসিপিগুলো আমার খুবই ভালো লাগে, রান্না করলে আমি চলে আসি ভিডিও করতে। আপনাদের কাছেও আম্মুর এই রেসিপিগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার এতে দেওয়া হবে সেই স্পেশাল উপকরণটি, যেটা মাছের স্বাদকে আরো দ্বিগুণ করে দেয়। এই যে দেখেন, এতে এবার দেওয়া হলো মেথি দানা। আপনারা যদি 7-8টা মেথি দানা যে কোনো মাছের তরকারিতে দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এত সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার হয় আর টেস্টটাও কিন্তু অনেক বেড়ে যায়। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগে। যারা মাছ পছন্দ করে না তারাও প্লেট চেটে পুটে খাবে এই তরকারি দিয়ে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আম্মু 7-8টা মেথি দানা দিয়ে দিয়েছিল। আপনারা চাইলে মেথি দানাগুলো বেটেও ব্যবহার করতে পারেন, আমরা আজকে আস্তই ব্যবহার করেছি। এরপরে সমস্ত বাটা মশলা প্লাস গুঁড়া মশলা, রসুন জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরা গুঁড়ো সবকিছু দিয়ে ভালোভাবে এবার মশলাটা কষে নিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। আমি অনেক ঝাল পছন্দ করি খেতে, তাই আম্মু ঝালটা বেশি দিয়েছে, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। অনেকে মনে করতে পারেন যে এত কালার কেন তরকারিতে, এই কালারটা আসছে আসলে মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে এত লাল লাল দেখা যাচ্ছে। আর আমরা ঝাল পছন্দ করি খেতে, এজন্যই ঝালের পরিমাণটা একটু বেশি দেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো তরকারিতে দিবেন। এখন ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে তরকারিতে। অনেক কড়া করে ফ্রাই করা হয়েছিল মাছগুলো, সেই মাছগুলোই এই কষানো ঝোল মশলার ভিতরে দিয়ে দেওয়া হলো। পানি দিয়ে কিন্তু আম্মু ভালো করে মশলাটা কষে নিয়েছে, তারপরে মাছগুলো দিয়েছে। এবার দিয়ে দেওয়া হলো সেই আলু বাটা। আলুটা কেটে ব্লেন্ডারে সামান্য ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আলু বাটা। এরপরে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে টকবক করে ফুটে ঝোলটা ঘন হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। হয়ে গেল মেথি দানা দিয়ে সুস্বাদু রুই মাছ ভুনা। রান্না এত সুন্দর হয়েছিল, হওয়ার পরে দুপুরে আমরা খেয়ে নিয়েছি ভিডিও করার আগে। এটা রাতের ভিডিও। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।